জন বাংলাদেশে হত্যা করেছেন আপনারা আলমাস একশো সত্তর জন মানুষকে হত্যা করেছেন এই যে কমনে হত্যা করেছে এর বিচার হবে না অবশ্যই হবে এর জন্য ট্রাইব্যুনাল হবে এবং সেইখানে এক নম্বরের হুকুম ছাড়া কিন্তু কোনো কিছুই লড়ে না সেখানে এক নম্বরের হুকুম ছাড়া কিছু হয় না কাজে এক নম্বরের ব্যক্তি যে আছে প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনাল হবে একদিন এবং প্রধানমন্ত্রীকে সেই ট্রাইব্যুনালেখা দিতে হবে জবাব দিতে হবে

কেন সেখানে ওই যে আইনের কাজ করেছিল সেই জন্য ছেলেটাকে স্বাধীন যা ওই এলাকার কর্তা আওয়ামী লীগের সে নেতা তিনি তাকে হত্যা করেছে। এখন পর্যন্ত সে বাইরে কেন তাকে কেন গ্রেফতার করা হয় না